ময়মনসিংহ বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি ঐতিহ্যবাহী ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জেলা। এই অঞ্চলটি নদী, পাহাড়, জঙ্গল এবং সবুজ প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। ময়মনসিংহের প্রাকৃতিক সৌন্দর্য এবং তার সাংস্কৃতিক ঐতিহ্য একত্রে মিলিত হয়ে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করেছে। এই প্রতিবেদনে আমরা ময়মনসিংহের প্রাকৃতিক সৌন্দর্যের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। নদী ও জলপ্রপাত। ময়মনসিংহের প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে নদীগুলো একটি অন্যতম বৈশিষ্ট্য। ব্রহ্মপুত্র নদীর শাখা নদী যমুনা এবং বড়লেখা নদী ময়মনসিংহের প্রাণশক্তি। এছাড়াও ময়মনসিংহের কাছাকাছি অবস্থিত শ্রীমঙ্গল_জলপ্রপাত একটি প্রধান প্রাকৃতিক আকর্ষণ। এই জলপ্রপাত সবুজ প্রকৃতি এবং পাহাড়ের মধ্যে অবস্থিত, যা ভ্রমণকারীদের জন্য একটি আদর্শ স্থান। শীতকালে এখানে ভ্রমণ করলে মনে হয় যেন প্রকৃতির সৌন্দর্য বাস্তবে জীবন্ত হয়ে উঠেছে। ময়মনসিংহের আরেকটি বিশেষত্ব হল এর হাওড় ও বিল। এই অঞ্চলে বিভিন্ন হাওড়, জলাভূমি রয়েছে, যা স্থানীয় জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে উল্লেখযোগ্য হল তাঙ্গুয়ার_হাওড় এবং চারকোলা হাওড়। এই হাওড়গুলো পাখি, মাছ এবং বিভিন্ন প্রাণীর আবাসস্থল হিসেবে কাজ করে। বর্ষাকালে এই হাওড়গুলো জলে ভরে যায়, যা এক অনন্য প্রাকৃতিক দৃশ্য তৈরি করে। সুন্দর পাহাড় ও উপত্যকা। ময়মনসিংহ জেলার কাছাকাছি অবস্থিত সুলতান পাহাড় এবং বিভিন্ন উপত্যকা প্রাকৃতিক সৌন্দর্যের আরেকটি নিদর্শন। এই পাহাড়গুলো সবুজ গাছপালা দ্বারা ঢাকা, যা প্রকৃতির প্রেমিকদের জন্য একটি আদর্শ স্থান। এখানে পিকনিক করা বা হাঁটাহাঁটি করা এক অনন্য অভিজ্ঞতা। বনভূমি ও জীববৈচিত্র্য। ময়মনসিংহের মধুখালী বনভূমি এবং মধুপুর_বনভূমি একটি অনন্য প্রাকৃতিক সম্পদ। এই বনভূমিতে বিভিন্ন ধরনের গাছপালা এবং প্রাণী রয়েছে, যা জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বনভূমি পর্যটনের পাশাপাশি পরিবেশ সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ময়মনসিংহের আবহাওয়া মৌসুমভেদে বিভিন্ন রকমের হয়। শীতকালে এখানকার আবহাওয়া ঠান্ডা এবং আরামদায়ক হয়, যা পর্যটকদের জন্য পুরোপুরি উপযোগী। বর্ষাকালে নদী ও হাওড়গুলো জলে ভরে যায়, যা এক অনন্য প্রাকৃতিক দৃশ্য তৈরি করে। ময়মনসিংহের প্রাকৃতিক সৌন্দর্য একটি অমূল্য সম্পদ। এই অঞ্চলটি নদী, পাহাড়, জলপ্রপাত, হাওড় এবং বনভূমির জন্য বিখ্যাত। এখানে প্রকৃতির সৌন্দর্য এবং জীববৈচিত্র্য একত্রে মিলিত হয়ে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করেছে। ময়মনসিংহে ভ্রমণ করলে মনে হয় যেন প্রকৃতির সৌন্দর্য এবং শান্তি একসাথে মিশে গেছে। ভবিষ্যতে এই অঞ্চলটির প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করা এবং পর্যটন খাতকে উন্নয়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ময়মনসিংহের প্রাকৃতিক সৌন্দর্য একটি অমূল্য উপহার যা সবাইকে বিস্মিত করে। এই অঞ্চলটি প্রকৃতির প্রেমিকদের জন্য একটি আদর্শ গন্তব্য।
Subscribe to our channel.